আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব প্রাথমিক বিদ্যালয়ে সমাবেশে করানো চারটি পিটি। 1 নং পিটির জন্য প্রস্তুত 16 কাউন্টে 1 নং পিটি আরম্ভ করি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। যেমন ছেলে। 2 নং পিটির জন্য প্রস্তুত 16 কাউন্টে 2 নম্বর পিটি আরম্ভ করি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। যেমন ছিলে। 3 নং পিটির জন্য প্রস্তুত 16 কাউন্টে 3 নং পিটি আরম্ভ করি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। যেমন ছিলে। 4 নং পিটির জন্য প্রস্তুত 16 কাউন্টে 4 নং পিটি আরম্ভ করি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। যেমন।